তারুণ্য প্রতিধ্বনি সংগঠনের যে সভাপতি আছেন তার সাথে কথা বলবো, রাশেদুজ্জামান সৌরভের সাথে কথা বলবো। আজকের বিষয়ে সৌরভ ভাই যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আজকের বিষয়ে আপনারা জানেন আমরা তারুণ্যের প্রতিধ্বনি প্রায় তিন বছর আমরা কাজ করতেছি। আমাদের চেয়ারম্যান আবু শাহরে জাহেদি পিপুল ভাইয়া এবং আমাদের উপদেষ্টা মণ্ডলী অভ্র ভাইয়া, রাহুল ভাই, রাকিব ভাই, আমাদের বন্ধু প্রলয়, নোমান ভাই সবাই আছে। তো আমরা সংগঠনে আমরা বিভিন্ন কার্যক্রম করে থাকি এবং আমাদের সংগঠনে প্রায় দশ জন মতো আমাদের এবার বিভিন্ন ভার্সিটি, মেডিকেল কলেজ এবং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে চান্স পেয়েছে। এদেরকে আমরা একটু সংবর্ধনা দিতে চাচ্ছি, যারা তারা সামনের দিকে আরো ভালো কিছু করে। আমরা একটা এই সংগঠনটা ট্রেন আমরা একটা চালু করে দিছি। একসময় এরাই আমাদের সুশিক্ষিত এবং ভালো কাজ করে ইনশাল্লাহ এই সংগঠন তারাই একসময় চালাবে। এটা অর্গানাইজেশন এবং নন প্রফিটেবল একটি সংগঠন। তা আপনারা সবাই দোয়া রাখবেন এবং ঈদ উল ফিতরে ঝিনাইদহবাসী সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। এটাই।
রাশেদুজ্জামান সৌরভ, তারুণ্যের প্রতিধ্বনি সংগঠনের সভাপতি, তার সাথে আমরা কথা বলছিলাম। তিনি জানাচ্ছিলেন আজকের আয়োজন সম্পর্কে। উৎসাহ দেওয়ার জন্যই মূলত তাদেরকে আজকের এই আয়োজনে ডাকা হয়েছে। যারা এই তারুণ্যের প্রতিধ্বনির সংগঠনের কর্মী বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে মেধা তালিকায়, তাদেরকে আজ এই সেই সমস্ত কৃতি সন্তানদেরকে আজ সম্মাননা স্মারক তুলে দেওয়া হবে। দর্শক, এই ছিল আপডেট। পরবর্তীতে আমি আবারও যুক্ত হবো। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।